করছি, স্বৈরাচারের এত পাওয়ার হয়ে গেছে, তাদের টাকার স্যাররা এত ইনভলভ হয়ে গেছেন, তাদেরকে আবারও বোঝা পুনঃস্থাপন করবেন, আমাকে সহযোগিতা করবেন না। সে আমাকে কোনো প্রকার সহযোগিতা করে নাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু তোমার টাকাটা দিয়ে তোমাকে বের করে দেওয়া হবে। তাই আমাকে তিন লাখ তিরানব্বই হাজার টাকা দিয়ে কিছু ছবি উঠাইয়ে আমার বউকে ডাকতে আনতে দিল চারটা বাজে। হ্যাঁ, টাকাটা দিয়ে আমাকে সোজা বাসার দিকে যায়, আর কোনো কোনো যাইলে কোনো কার্ডে যাইলে লাভ হবে না, এই কথা বলে আমাকে বের করে দেওয়া হয়।
আপনি টাকা পয়সা দিয়ে দিছে?
এক দু এক কোটি টাকা দিচ্ছে, আমার দুই লাখ তিরানব্বই হাজার টাকা দিচ্ছে।
কত টাকা দিছে? এখন আপনি কত টাকা পাবেন? আপনার দাবি কত টাকা?
আমি ওইখানে খরচ হয়েছে আমার প্রায় দশ লক্ষ টাকা,
কত টাকা বললো?
দশ লক্ষ টাকা, আরো দুই লাখ টাকা এদিক সেদিক খরচ আছে।
এখন বাকিটার কথা কি বলে?
হ্যাঁ, বাকিটা আমি চাই যে স্বৈরাচারের হাত থেকে আমি আমার দোকানটা করে খেতে চাই, স্বৈরাচারের হাত থেকে আমার দোকানটা আমি ফিরে পেতে চাই।
আমার কোনো প্রশ্ন?
কারা স্বৈরাচারে আপনারাই বলেন, কারা স্বৈরাচারদের এখনো শেল্টার দেয় তাদেরকে আপনারা একটু খুঁজে বের করেন। তারা স্বৈরাচারদেরকে এখনো ভিতর থেকে শেল্টার দেয়, এটাই আমার আবদার। আপনারা এখনো স্বৈরাচারদের শেল্টার দেয় ভিতর থেকে, যারা শেল্টার দেয় তাদেরকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমি চাই তারা কার কারা কাদেরকে শেল্টার দেয় তাদেরকে বের করে আনি, বিচারের আওতায় আনা হোক। আমি আমার দোকান ফিরে পেতে চাই। আমি গরিব মানুষ, অনেক আমাকে রাত রাতভর আটকিয়ে রাখা হয়েছে, আমাকে জীবন নাশের হুমকি দামকি দিয়ে দোকানটা নিয়ে যাওয়া হয়। যে আমি ওই ওইখানকার এলাকার বাসীদেরকে দিকে আমি অন্তত এরকম করছি, আমি তো ওইটা দিয়ে পনেরো বছর খাইছি, আমাকে দুইটা বছর করে খাইতে দেন, যেহেতু স্বৈরাচার পনেরো বছরে করে খাইয়ে যাইতে পারছে, আমাকে দুইটা বছর করে খাইতে দেন, তারও সুযোগ দেয় নাই। আমার একটা দিন সময় চাইছে আমার মাল সামানা বার করেন না, তাও দেয় নাই। তারা জোর করে আমার সব মাল সামানা বাইর করে দিয়ে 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 দেয়, রাতের আধারে বাইর করে নিয়ে যায়। যে আমি শাহবাগ মোড়ে যাইয়া মানুষকে জিজ্ঞেস করে দেখতে পারেন তারা কারা। তারা আমার রাত এতটা বাজে ফুটবলের মতন খেলে, আমার স্টাফদেরকে মারধর করে, মোবাইল টাকা পয়সা ছিনিয়ে নেয়।
দোকান কতদিন আপনি দোকান চালাইছেন?
আমি মাত্র পনেরো বিশ দিন দোকানটা চালাইছি,
টাকা দিছেন কারে আপনি?
আমি টাকা দিয়ে দিলাম ডোনাল্ডের হাতে।
জয়নাল কি করে উনি?
উনি উনি যুব দলের আহ্বায়ক
কামেলের কামালের প্রশ্ন কর, কামাল কে?
উনি কি এখনো এলাকায় আছে?
কামালটা কে?
উনি কার আন্ডারে আছে এখন বর্তমানে?
উনি, উনি এখনো ওই যে স্বৈরাচার সেটা দেয়, স্বৈরাচার যুবলীগ নেতা রাসেল ও তার ভাই সজীবকে সজীবকে এখনো সেটা দিয়ে যায়।
এ ভাইয়া, এই কামালটা কে?
জয়নাল ভাই মনির ভাই কামাল আহমেদ
কামাল কে? কামাল কে? ও আচ্ছা, সেটা ওখানে তো নির্দিষ্ট বোঝা যাচ্ছে না, বলেন।
ওরা স্বৈরাচারের তল থেকে এখনো সেন্টার টাকা পয়সা খায়।
শেষ শেষ শেষ।
এটুকুই যথেষ্ট।